আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে উপস্থিত হলাম সে বিষয়টা হচ্ছে পিকিং স্টার হাঁস পালন পদ্ধতি এবং এটা কেমন লাভজনক, এমনকি এটার কয়দিনে কত কেজি ওজন আসে সে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার খামার। তো হাঁসগুলোর বয়স আজকে ৪৫ দিন, ৪৫ দিন থেকে ৪৭ দিন এরকম হবে, মানে এরকম মেবি, খেয়াল নাই আমার, তো এরকমই হবে। তো কালকে রাত্রে ওজন মাপা হয়েছিল, মোটামুটি 3 কেজি, 3.5 কেজি, 3 কেজি 400, মানে আবার 3 কেজি ওয়েট আসছে আল্লাহর রহমতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই যে হাঁসগুলো কতটুকু ওজন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো খাইতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের মধ্যে যেরকম এখানে ফিড আছে, ব্রয়লার ফিড, তো ফিডের সাথে মিশ্রিত করা হয়েছে আপনার ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়া মিশ্রিত করে খাওয়ালে এটার খরচ অনেকাংশেই কমে আসবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলোর বয়স আজকে 47 থেকে 48 দিন। তো এই হাঁসগুলো এখন বিক্রি করে দেওয়া হবে 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ, 2-3 দিনের ভিতরে। তো এখন মোটামুটি বাজারটা অনেকটাই ভালো। তো আপনারা যারা নতুন খামারি, যে সকল ভাই সকল আছেন, তারা অবশ্যই প্রতারিত শিকার হবেন না। এই পিকিং স্টার 13 হাঁসের নামে আপনাদেরকে বিভিন্ন দেশীয় নর্মাল জাতের বেলজিয়াম হাঁস আপনাদেরকে ধরায় দিতে পারে, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি পিকিং স্টার 13 হাঁস যদি না হয় তাহলে আপনারা অবশ্যই এত ওজন আনতে পারবেন না। এটার ওজন মোটামুটি 50 থেকে 52 দিনের মধ্যেই 4 কেজি, 3.75 কেজি আভারেজ রেট আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো খাইতেছে। তো যে সকল ভাই সকল নতুন খামারি মুরগি পালন করে লসের শিকার, তারা অবশ্যই চাইলে হাঁস পালন করতে পারবেন ইনশাল্লাহ। আমার হাঁসগুলো পানিতে ছেড়ে দেওয়ার কারণে অনেকটাই খরচ কম হচ্ছে, হাঁসের খাবার কম লাগতেছে, তার কারণে এটা ভালো একটা বিজনেস পলিসি, বিজনেস আইডিয়া। তো আপনারা চাইলেই আপনাদের যদি পুকুর থাকে অবশ্যই আপনারা পুকুরের মধ্যে এরকম ছেড়ে দিয়ে কম খাবারে বিভিন্ন দেশীয় খাবার, যেরকম চালের গুঁড়া, চালের গুঁড়া খাওয়ালে আপনার তেল শুকায় যাবে, চালের গুঁড়া দেওয়ার দরকার নাই।
চালের খুদ কিংবা গমের খুদ, এরকম ভুট্টা, এরকমভাবে আপনারা মিশ্রিত করে বিভিন্ন খাবার আপনারা খাওয়াইতে পারবেন। তাহলে দেখবেন অনেকটাই খরচ কম হবে। তার কারণ যে খাদ্যের দাম প্রচুর পরিমাণে, এত খাদ্যের দামে যদি পরিপূর্ণ আপনি তৈরি করতে পরিপূর্ণ খাদ্য ব্যবহার করেন তাহলে আপনার খরচটা অনেকটাই বেড়ে যাবে। তো বিশেষ করে এগুলো কাঁচামালের বাজার, যখন দাম ভালো থাকবে তখন আপনারা লাভবান হবেন, আর যদি দাম নর্মাল থাকে তাহলে আপনারা লাভ হবে বাট কম, আবার লসও হইতে পারে। ব্যবসা মানে লাভ লস, এটা হবেই। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা, চাকরির পিছে ঘোরাঘুরি করছেন, অত টাকা দিয়ে চাকরি, মামা খালু কিছুই নাই, তখন আপনারা দেখা গেছে যে আপনারা চাকরির পিছে না ঘুরে আপনারা চাইলেই বাড়িতে ছোট একটা ঘরের মধ্যে অল্প কিছু সংখ্যক মাল আপনারা দিতে পারেন, দিয়ে আপনারা বুঝতে পারেন যে এটার অভিজ্ঞতা কেমন, এটার লাভ প্রফিট কেমন, সে বিষয়ে আপনারা একটু জাস্টিফাই করে দেখতে পারেন। তো এই জাতগুলো এদের রোগবালাই অনেকটাই কম, এরা খুবই কমই অসুস্থ হয়। তো আপনারা চাইলে এই হাঁসগুলো পালন করতে পারবেন। তার কারণ যে এই হাঁসের যদি আপনার যে কোনো সমস্যা হয়, বেসিক ট্রিটমেন্ট রেনামক্স আছে, ঠান্ডার ডোজ, জিঙ্ক, লিভার, এগুলোই এদের মেইন ওষুধ। মুরগি যেরকম অসুস্থ হইলে তারা সুস্থ হইতে অনেক সময় লাগে, কিন্তু এই হাঁসের ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম, এই হাঁসগুলো অনেকটাই কম অসুস্থ হয়। তো আজকের লাইভ এ পর্যন্তই। আপনারা যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের সুযোগ সুবিধা, যে কোনো ধরনের আইডিয়া কিংবা যে কোনো সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নতুন খামারি ভাই সকল আছেন কিংবা যারা খামার করতে চাইতেছেন এরকম ভাই সকল আছেন, তারা অনেকেই ভয় পান যে পশু পাখি পালন করলে অসুস্থ হয়ে লসের শিকার হব কিনা। আসলে একটা জিনিস কি মাথায় রাখবেন, ব্যবসা মানেই লাভ লস। তো আপনারা যারা ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনারা ব্যবসায় সাহস নিয়ে ব্যবসায় নামতে পারেন ইনশাল্লাহ। ব্যবসার মধ্যে লাভ লস থাকবেই, যদি আপনি পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। প্রথমে কম দিয়ে শুরু করতে হবে, তারপরে ধীরে ধীরে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। একটা কথাই কি, অবলা পানির না বলা কথা বুঝতে হবে, তাহলেই আপনি প্রকৃত খামারি হতে পারবেন এবং সফলতার দেখা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন মানুষের সহযোগিতা আপনাদের পাশে সবসময় থাকতে পারি। তো আজকের লাইভ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এ পর্যন্তই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।